কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে নিয়ে সরগরম রাজনীতি, প্রত্যাহার নিয়ে ডক্টর ইউনূসের বিপরীতে আইন উপদেষ্টা। বিসিবি পরিচালক পদে লড়বেন না তামিম ইকবাল, নির্বাচনে ফিক্সিং বন্ধ করার আহ্বান। আগামী বছরের শুরু থেকে নতুন পে স্কেলে বেতন পাবেন সরকারি কর্মচারীরা, চিকিৎসা ও শিক্ষা ভাতা বৃদ্ধি। রোহিঙ্গাদের জন্য নতুন সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের, সরকারকে দেবে ছিয়ানব্বই মিলিয়ন ডলার। এবং ব্যয় সংক্রান্ত বিল নিয়ে রিপাবলিকান ডেমোক্রেট দ্বন্দ্ব, শাটডাউনের কবলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার। স্বাগত জানাচ্ছি the business স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে বৈধ হলেও তাদের কার্যক্রম আপাতত স্থগিত আছে। তবে তাদের কার্যক্রম নিষিদ্ধ রাখার অবস্থান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সম্প্রতি ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই। এক অক্টোবর বরিশাল নগরীর শঙ্কর মঠ পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। একই দিন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে নতুন করে রাজনীতিতে প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আইন, আদালত বা সরকারি সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। গুঞ্জন আগে থেকেই ছিল, সেটি আজ সত্য হয়েছে। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তামিম ইকবাল খান। শুধু তামিম নন, সরকারি হস্তক্ষেপের অভিযোগে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন আরও বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী। মনোনয়নপত্র প্রত্যাহারের পর সাংবাদিকদের তামিম বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন। এক অক্টোবর ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সাংবাদিকদের বলেন, আমি সহ প্রায় চোদ্দ থেকে পনেরো জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছি। প্রত্যাহারের কারণটা খুবই স্পষ্ট। আমার কাছে মনে হয় না বিস্তারিতভাবে আপনাদের কিছু বলার দরকার আছে। নির্বাচন কোন দিকে যাচ্ছে এই জিনিসটা এখন পরিষ্কার। যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা আসলেই নির্বাচন নয়, ক্রিকেটের সঙ্গে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এর জন্য পরের রাজনৈতিক সরকার আসা পর্যন্ত অপেক্ষা করা হবে না। এজন্য তহবিল বরাদ্দ দেওয়া হবে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে। ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার অর্থ উপদেষ্টা doctor Saleh Uddin Ahmed the business স্ট্যান্ডার্ডকে এসব কথা বলেছেন। তিনি বলেন, এই সরকারের মেয়াদেই নতুন পে স্কেলের বাস্তবায়ন করা হবে। কিভাবে এটা এই মেয়াদেই কার্যকর হবে সেটাও দেখবেন। পে কমিশনের একজন সদস্য নাম না প্রকাশের শর্তে জানান, চিকিৎসা ভাতা সহ কমিশন ইতিমধ্যে কয়েকটি ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে।
এছাড়া কর্মচারীদের সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ করবে কমিশন। রোহিঙ্গাদের জন্য নতুন করে ছিয়ানব্বই মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। জাতিসংঘ সদর দপ্তরে ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আয়োজিত প্রথম উচ্চ পর্যায়ের সম্মেলনে এ প্রতিশ্রুতি আসে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পোস্টে জানান, যুক্তরাষ্ট্র ষাট মিলিয়ন ও যুক্তরাজ্য ছত্রিশ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান হল তাদের মিয়ানমারে প্রত্যাবাসন। এজন্য রাখাইনের স্থিতিশীলতা নিশ্চিত করে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের একটি বাস্তবসম্মত রোডম্যাপ সহ সাত দফা প্রস্তাব দেন তিনি। যুক্তরাষ্ট্রে বাজেট নিয়ে রাজনৈতিক অচলাবস্থার কারণে সরকারি ব্যয় সংক্রান্ত বিল অনুমোদন না পাওয়ায় যুক্তরাষ্ট্রে আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় সরকারের কার্যক্রমে শাটডাউন শুরু হয়েছে। এক অক্টোবর থেকে আমেরিকায় অর্থবর্ষ শুরু হয়ে চলে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। সেই হিসেবে মঙ্গলবারই ছিল চলতি অর্থবর্ষের শেষ দিন। মার্কিন সরকারের জন্য বরাদ্দ তহবিলের মেয়াদ ওই দিনই শেষ হওয়ার কথা, কিন্তু নতুন বিল নিয়ে একমত হতে পারেনি সিনেটের রিপাবলিকান এবং ডেমোক্রেট সদস্যরা। শেষ মুহূর্তে রিপাবলিকানরা একটি সাময়িক তহবিল পাশ করানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সিনেট তা অনুমোদন দেয়নি। এই বিল পাশ করতে প্রেসিডেন্টের টেবিলে পাঠানোর জন্য প্রয়োজনীয় ভোট মেলেনি। হোয়াইট হাউস অভিযোগ করেছে, ডেমোক্রেটরা সাময়িক তহবিল অনুমোদন দেননি। যুক্তরাষ্ট্রের সিনেটে মোট একশো জন সদস্য রয়েছেন। সরকারি ব্যয় সংক্রান্ত বিল পাশ করতে ষাট ভোটের প্রয়োজন থাকলেও বিলটি সাতচল্লিশ থেকে তেপ্পান্ন ভোটে প্রত্যাখ্যাত হয়েছে। সিনেটে রিপাবলিকানদের সংখ্যা তেপ্পান্ন। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।